বাগদাদে এমন আল্লাহর দশজন ওলি ছিলেন, তাদেরকে যদি বলা হতো আগামীকাল আপনার মৃত্যু চলে আসবে, তারা বলতো আমাদের একটু আমল বাড়ানোর সুযোগ নাই, কারণ আমরা এত পরিমাণ আমল করি ওই জায়গায় আর একটু আমলও বাড়ানোর সুযোগ নাই। এর মানে হচ্ছে ভাই, তারা নিজেদের আমলের প্রতি যত্ন নিতেন এবং সব সময় মৃত্যুর প্রস্তুতি নিয়ে রাখতেন, সব সময় মৃত্যুর প্রস্তুতি নিয়ে রাখতেন। কথার কথা আসলে যদি আমাদের কাছে চিঠি পাঠায় আগামীকাল অমুক সময় তোমার জান আমি নিয়ে যাব, তাহলে ভাই আপনার কি অবস্থা হবে? আপনি তো মসজিদ ছাড়বেন না, খাবার খাইবেন না, নিজের সন্তান সন্ততি নাতি নাতলের খোঁজ নেবেন না, বলবেন আমি আগামীকাল মৃত্যুবরণ করব, আমার নেক আমল বাড়ায় আমার গুনাহ মাফ করায় নিয়ে আমি শান্তি পাই, আমি শান্তি পাই। তো মৃত্যু কখন আসে সেটা তো জানা যায় না, জানা যায়? মৃত্যু কখন আসে জানা যায় না। বাবার আগে ছেলে চলে যায়। এই যে দুই দিন আগে ঘটনা ঘটলো একটা, গাড়ি ড্রাইভার ঘুমিয়েছিল, গাড়ি চলে গেছে পানিতে, সেইখানে ছয় জন মারা গিয়েছে। তারা কত আনন্দে ছিল। মা ভাবতেছে আমার ছেলে বিদেশ থেকে আসতেছে, স্ত্রী ভাবে আমার স্বামী আসতেছে, কত আনন্দ। মেয়ে সন্তান ভাবতেছে আমার বাবা আসতেছে, আমাকে কত আদর করবে, কত একটা আনন্দ নিয়ে তারা সেই ভ্রমণটা করেছিল। কিন্তু মুহূর্তের মধ্যে সেই ভ্রমণ একবারে শেষ হয়ে গেল, সে আনন্দ শেষ। মৃত্যু বলে কয়ে আসে না ভাই। এই জন্য প্রতিটা মুহূর্তে মৃত্যুকে ইয়াদ করতে হবে, প্রতিটা মুহূর্তে মৃত্যুকে ইয়াদ করতে হবে। মৃত্যুর ইয়াদ ছাড়া এবং আল্লাহর ভয় ছাড়া মানুষ আমল করে না, আল্লাহর ভয় ছাড়া মানুষ আমল করে না। এজন্য ভাই বেটাগিরি না, মানুষ অনেক দুর্বল প্রাণী, অনেক দুর্বল প্রাণী মানুষ। আল্লাহর সাথে শক্তি চলে না, কৌশল চলে না, বাহাদুরি চলে না।